কালকেরে মোরগ মুরগির আন্দোলন দেহে এলাম, নুরোর সাথে গেলাম মুরগি কিনতে। দোকানে যাই কলাম একটা মুরগি দাও দিনি, কলি দোকানদার ভালো মনে এক মোরগটা নিয়ে বাইরে এলো। সেই মোরগটা নিয়ে বাইরে এরার সাথে সাথে তোমারে কি কব, মোরগ সে দাপা দাপি শুরু করে দিলে, বাঘ দেওয়া শুরু করে দিলে, রীতিমতো আবার আতাল পাতাল শুরু করে দিলে। এর মধ্যেই মুরগি কিন্তু ওই খেঁচার মধ্যে কটকট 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 করতেছে। তখন নুরু কলেজে মে ভাই বেজাল কিন্তু বাইতে গেছে। আমি বললাম কি আবার বেজাল বাজলো? বলে তুমি আইসো ওই যে মুরগি চাই চাও, দোকানদার বাইর করেছে মোরগ, ওই মুরগি কিন্তু মাইন্ড করেছে। এদিকে মোরগ গেছে খেপিয়ে যে তুমি মুরগি চাইয়ে মোরগ নিয়ে টানাটানি করবা কি, তুমি চাই চাও মুরগি, তুমি নিবা মুরগি, দোকানদার কেন তারেটা নিয়ে বাইর করলো? তারির পরে আমি বললাম যে ভাই আসলে ফেরা যখন বাইরে গেছে তুমি এক কাজ করো, ওইটারে খেঁচার মধ্যে do do মুরগি বাইরেও আরও দিনি। এবার মুরগি বাইরে আর সাথে সাথে দেখলাম যে সে মোরগ আবার কেঁপে গেল, সে ঘন ঘন বাঘ দিক লাগলো আর ওর খেঁচা ভাঙি ফেলতে লাগলো। তখন করলাম যে তো আর এক বিপদে পড়ে গেলাম। তখন নুরো কসম ভাই এই জন্য দোকানে যাইয়ে ঠিক জিনিসটা চাইতে হয়, তুমি চাইছাও মুরগি আইসে নিতে চাচ্ছাও মোরগ, দোকানদার বাইর করলো মোরগ, তুমি চাইছাও মুরগি, তাহলে উল্টো পাল্টা হয়ে গেল না। ওই তো মোরগ মুরগি মাইন্ড করেছে, ওরা ওই দেখো রীতিমতো আন্দোলন শুরু করে দিয়েছে। আমি কলাম এহেনতে মুরগিই কিনবো না। আর এক দোকানে যেয়ে কলাম ভাই এটা মুরগি দাও দিনি, মুরগিই বাইরে আর বা কিন্তু মুরগি বাইরে হইলো, দিব্য সরসরায় বাইরে এসে ওজন টোজন হয়ে গেল, কোনো কথাবার্তা নিয়ে নিয়ে চলে এলাম। তাহলে কও দিনি, কেউ কারো জায়গাতে কমতি চায়, কেউ কমতি চায় না, সবাই তার অধিকার কিন্তু পাতি চায়। তুমি যেটা নিবা সেইটাই চাবা, তা না হলে কিন্তু ফেরা আছে কলাম।